একটা নারীর কাছে পুরুষের অবদান কিন্তু অনেক। পুরুষের অবদানের কথা আর কি বলে শেষ করা যাবে না। একটা পুরুষ মানুষের জন্য একটা নারী স্বয়ং সম্পূর্ণভাবে বেঁচে থাকতে পারে, আর কি নিজের ইচ্ছে মতো চলতে পারে, বাঁচতে পারে, নিজের আহ্লাদ, ছোট ছোট আশা, ছোট ছোট ইচ্ছেগুলো, তারপরে তার ছোট ছোট স্বপ্নগুলো, সবগুলো কিন্তু এগুলো একটা পুরুষই পূরণ করে। হয়তো সে তার বাবা হতে পারে কিংবা ভাই হতে পারে, আবার হাজব্যান্ড হতে পারে। একটা পুরুষ মানুষ কিন্তু তার ফ্যামিলির জন্য অনেকটা স্যাক্রিফাইস করে, তাদের কিন্তু অনেক অবদান। আপনি খেয়াল করে দেখবেন যে এ যাবৎ পর্যন্ত যতগুলো মেয়ে উপরে উঠেছে বা বড় বড় কোনো কিছু হয়েছে, তার লাইফটা অনেক সুন্দর করে সাজাতে পেরেছে, তার পিছনে কিন্তু একটা না একটা মানুষ আছে। যদি জিগান যে সেই মানুষটি কে, সে কিন্তু পুরুষ মানুষই আসবে। কখনো কিন্তু আসবে না যে আমার মা বা বোন কিংবা আমার হচ্ছে যে বান্ধবী, এগুলো কিন্তু কখনো বলবে না। হয়তো বলবে যে আমার বাবা আমার এই কাজের পিছনে আসছিল বলে আমি অনেক উপরে উঠতে পেরেছি, কিংবা বলবে আমার ভাই, বেস্ট ফ্রেন্ড বা আমার হাজবেন্ড। সেই কিন্তু পুরুষ মানুষই আসে ঘুরে ফিরে, তাই না? তাহলে পুরুষ মানুষের অবদান আমাদের কাছে কিন্তু অনেক। পুরুষ মানুষের অবদানের কথা বলে কখনো শেষ করা যাবে না। আমি প্রত্যেকটি পুরুষকে অনেক সম্মান করি, শ্রদ্ধা করি এবং ভালোবাসি। প্রত্যেকটি পুরুষ মানুষকে আমি স্যালুট জানাই, কারণ আমি বিয়ের পরে আমি আমার নিজের চোখে দেখতেছি আমার হাজব্যান্ডকে, তার নিজের কোনো ইচ্ছের কথা কখনোই প্রকাশ করে বলে না যে আমার এটা ইচ্ছে করে বা আমার ওটা ইচ্ছে করে বা আমি এটা নিব ওটা নিব। অথচ প্রত্যেক দিন কিন্তু একটা না একটা আবদার আমি করেই যাই যে আমার এই শাড়িটা লাগবে, আমার এই গহনাটা লাগবে, আমার এটা লাগবে, আমার ওই পোশাক লাগবে, বা আমি এই খাবারটা খাবো, এই এই রেস্টুরেন্টে যাবো। মানে কত যে আবদার করি আমি মনে হয় নিজেও জানি না যে কত যে আবদার করি তার কাছে। সব ইচ্ছেগুলো কিন্তু সে পূরণ করে এবং হাসি মুখে মেনে নিয়ে বলে আচ্ছা ঠিক আছে, বেতন পাই তাহলে তোমার ইচ্ছে মতো সব কিছু করে দেবো আমি। অথচ নিজের যে একটু ইচ্ছা আছে সেগুলো কিন্তু কখনো প্রকাশও করে না বা বুঝতেও দেয় না যে তার ভিতরে কষ্ট আছে। তার ভিতরে যদি কোনো কষ্ট লুকায়িত থাকে সে কিন্তু ভিতরেই রাখে। যদি কান্না, পুরুষ মানুষ যদি কান্নাও করে, গোপনে কান্না করে, কিন্তু ফ্যামিলির সামনে যখন আসে না তখন একটা স্মাইল দিয়ে কথা বলে, মনে হয় যে ভিতরে কোনো কষ্ট নেই। অথচ পুরুষ মানুষের ভিতরেও কিন্তু অনেক কষ্ট থাকে। একটা ফ্যামিলির জন্য পুরুষ মানুষ তার পুরো জীবনটাই শেষ করে দিচ্ছে। আমার তো মনে হয় আমরা নারীরা একটা স্বার্থপর, স্বার্থপরের মতো তাদের ব্যবহার করছি। ওই যে অনেকে কথায় বলে না যে নারীরা বলে না যে আমি কি তোমার হাতের পুতুল, যে আমাকে ইচ্ছে মতো তুমি যেমন খুশি তেমন নাচাবে। আমার তো মনে হয় যে নারীরা হাতের পুতুল না, একটা পুরুষ নারীর কাছে হাতের পুতুল, তাদের ইচ্ছে মতো কিন্তু নাচায় তারা। পুরুষ মানুষের জন্যই আজকে নারীরা, প্রত্যেকটি নারীরা স্বয়ং সম্পূর্ণভাবে বেঁচে আছে।